আপনি যদি এই পাঁচটি নিয়ম মেনে ফেসবুকে কাজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে রিচ আসবে, আর রিচ আসলে আপনার ভিডিওতে ফলোয়ার্স বাড়বে ও ভাইরালও হবে। তো চলুন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ পাঁচটি নিয়ম আপনাদের কাছে শেয়ার করব। আপনি ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তো আপনি এই ভিডিওটি থেকে সম্পূর্ণ পাঁচটি নিয়ম ডিটেলসে জানতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি চালু করা যাক। এক নম্বর পয়েন্ট হচ্ছে রিলস ভিডিও আপলোড। আপনি যদি প্রতিনিয়ত রিলস ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলে যে প্রোফাইলে বা পেজে যে রিল রিচ রয়েছে সেই রিচটার পরিমাণ অনেকটাই বেড়ে যাবে, কারণ রিলস ভিডিওর যে ভিউ রয়েছে সেই ভিউটার পরিমাণ অনেকটাই আসে। এই কারণে আপনাকে কিন্তু প্রতি সপ্তাহে মিনিমাম চারটে ভিডিও আপলোড করতে হবে। আর যদি এর থেকে বেশি আপলোড করতে পারেন তাহলে আরও বেটার হয়। তবে প্রতিটি ভিডিও কিন্তু রিলস ফরম্যাটে হতে হবে। রিলস ভিডিও করার কারণে ফেসবুকের যে অ্যালগোরিদম রয়েছে সেই অ্যালগোরিদম কিন্তু আপনাকে অনেকটাই সাপোর্ট করবে, আর ফেসবুকে আপনার যে পেজ বা প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলটাকে ভাইরাল করতে সাহায্য করবে। তো আপনি যত বেশি রিলস ভিডিও আপলোড করবেন তত আপনার প্রোফাইলের জন্য প্রোফাইল বা পেজের জন্য অনেকটাই উপকার। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে এঙ্গেজমেন্ট ভিডিও। আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন, আপলোড করার পরে ওই ভিডিওতে যত কমেন্ট আসবে আপনি সেই কমেন্টগুলিতে অবশ্যই কিন্তু রিপ্লাই করবেন, কারণ আপনি দেখবেন যে ভিডিওতে যত বেশি এঙ্গেজমেন্ট বাড়ে তত ভিডিওটি প্রচার হয়, মানে ভিডিওটি হচ্ছে ফেসবুক অডিয়েন্সদের সামনে, অন্যান্য অডিয়েন্সদের সামনে প্রচার করে দেয়। এঙ্গেজমেন্টের মধ্যে কী কী পড়ে? যেমন লাইক করলে, কমেন্ট করলে, শেয়ার হলে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এঙ্গেজমেন্টের মধ্যে পড়ে। এবারে ধরুন আপনার ভিডিওতে কেউ একজন কমেন্ট করলো আর আপনি সেই কমেন্টটিতে রিপ্লাই করলেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে এঙ্গেজমেন্টের পরিমাণটি ভিউয়ার্সদের সঙ্গে বেড়ে যায় এবং আপনার ভিডিওটি রিচ ও ভাইরাল হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এবারে তিন নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। যেমন ধরুন এখন এআই নিয়ে খুবই মাতামাতি চলছে, তো আপনি এআই রিলেটেড কোনো একটি ভিডিও যদি ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু সেটি রাতারাতি ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া আপনি নিউজে দেখবেন যে বিষয়টি ট্রেন্ডিংয়ে চলছে সেই রিলেটেড যদি ভিডিও আপনি ফেসবুকে আপলোড করেন তাহলে কিন্তু ফেসবুকে যে অ্যালগোরিদম রয়েছে সেটি কিন্তু আপনার ভিডিওটি লোকের কাছে ছড়িয়ে দেবে। এর ফলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনার ভিডিওটি একবার ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু রিচ ও ফলোয়ার্সের চিন্তা করতে হবে না। এবারে চার নম্বর পয়েন্ট হচ্ছে ভিডিওর কোয়ালিটি। আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেই ভিডিওর কোয়ালিটি কিন্তু ভালো হতে হবে, কারণ আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেই ভিডিওটি যদি অন্য কেউ আপনার আগে বানিয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি তার থেকে ভালো হতে হবে বা তার সমান হতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওটি লোক পছন্দ করবে এবং দেখবে।
এবারে যেহেতু কোয়ালিটি নিয়ে কথা উঠেছে, সেহেতু আপনার ভিডিওটির কোয়ালিটি ফোর কে বা হাজার আশি হলে ভালো হয়, আর অডিওর কোয়ালিটিও ভালো হতে হবে, তবেই কিন্তু লোক আপনার ভিডিওটি দেখবে ও ভিউয়ার্স বাড়বে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ভিডিও আপলোড টাইম। মানে আপনি ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছেন, সেটা কোন সময় দিচ্ছেন সেই সময়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কারণ আপনি যদি সঠিক টাইমে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার রিচটা বেশি আসার সম্ভাবনা থাকে। আপনি কী ধরনের কন্টেন্ট বানাচ্ছেন সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। ধরুন আমি যে ধরনের কন্টেন্ট বানাচ্ছি সেটা আমি সন্ধ্যার টাইমে আপলোড দেওয়ার পরে আমি বেশি পরিমাণে রিচ পাচ্ছি, আর আপনি যে ধরনের কন্টেন্ট বানাচ্ছেন সেটা ধরুন হচ্ছে দুপুর টাইমে আপলোড দেওয়ার পরে আপনি বেশি রিচ পাচ্ছেন। তাহলে আপনাকে সেই টাইমটা খুঁজে বের করতে হবে আর সেই টাইমে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। করলে আপনি আপনি বেশি পরিমাণে রিচ পাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনি যে ধরনের কন্টেন্ট বানাচ্ছেন সেটি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে বলবেন। আর হ্যাঁ, আর একটা কথা আপনাদের কাছে বলে রাখি, আপনি যে ভিডিওটি বানাচ্ছেন সেই ভিডিওটিতে কোনো না কোনো এক জায়গায় বলে রাখবেন যে ভিডিওটিতে লাইক করে রাখতে। যেমন আপনি আমার ভিডিওটিতে লাইক করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করলে কী হয় সেটা আমি আগের টপিকে বললাম। লাইক শেয়ার কমেন্ট করলে কী বলুন তো, আপনার ভিডিওটিতে রিচটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে সমস্ত জিনিস আপনাদেরকে বললাম সেই সমস্ত জিনিস আপনারা যদি পালন করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে রিচ বাড়বেই বাড়বে। আশা করি সমস্ত জিনিস আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে রাখবেন, আর চ্যানেলে যদি নতুন হন একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সর্ব সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন।